এই যে দেওয়া হলো, দেখতে পাচ্ছেন মাংসের ভিতরে, অর্থাৎ পিটুলি তৈরির জন্য যে প্রধান জিনিস
ও ওটা বললি
ভালো দেখতে পাচ্ছেন। এই যে এটা দেওয়া হলো আর কি চাউলের গুঁড়া। সুন্দর কিন্তু গরুর মাংস পুরোপুরি কষানো হওয়ার পরে, অর্থাৎ প্রায় রান্না হয়ে যাওয়ার পরেই কিন্তু দেওয়া হয়, দেখতে পাচ্ছেন। এই সেই সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী খাবার, যেটা কাজীপুরে বেশি প্রচলিত, ঘরে ঘরে হয়, যেটা যেটা ছাড়া কোনো বা মজমা বা কোনো অনুষ্ঠান সম্পন্ন হয় না। সেই ঐতিহ্যবাহী পিঠুলি, গরুর মাংসের পিঠুলি দেখতে পাচ্ছেন সুন্দরভাবে রান্না করছেন আমাদের বাবুর্চি সাহেব। আর ওনার নাম হলো যেন,
নামটা কি জুটিয়ালা বাবুর্চি, নাম জানি কি বল?
আপনার নাম যেন কি?
শফিকুল ইসলাম।
জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম। উনি কিন্তু সুন্দর এই রান্না করে থাকেন, যার বেশ সুনাম রয়েছে।
খুব ভালো রান্না করে।
যিনি বড় বড় মজমাতে অনুষ্ঠানে রান্না করেন, তিরিশ পঁয়ত্রিশ মণ মাংস পর্যন্ত যিনি নিজ হাতে রান্না করে থাকেন আর কি, এই সেই বাবুর্চি। অবশ্যই যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন বাবুর্চির কন্ট্যাক্ট নাম্বার নিতে। আপনার অনুষ্ঠানে অথবা যে কোনো বিয়ে শাদিতে যদি লাগে অবশ্যই জানাবেন।